অন্নদাশঙ্কর রায়ের জলসা কবিতা। ওই দেখ আসছেন রুরু, এইবার নাচ হোক শুরু। রুরু বাবু নাচছেন, ঘুরে ঘুরে নাচছেন, সুরে সুরে নাচছেন, তালে তালে নাচছেন, তাক তাক ধিন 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 তাক, রুরু বাবু খান ঘুরপাক। তারপর পড়ে যান ধপাস, সাবাস সাবাস। ওই দেখ আসছেন বিবি, তোরা সব গান জুড়ে দিবি। Humpty Dumpty sat on a wall, lay out ঢাল আর লাউ তরোয়াল। Humpty Dumpty had a great fall, পড়েছে রে মরেছে রে চল চল চল। হাট্টিমা টিম টিম ওরা মাঠে পাড়ে ডিম, কান হলো ঝালা ফালা শেষ করো এই পালা। ভঙ্গ হোক সভা, বাহবা বাহবা।